বিসমিল্লাহির রহমানির রহিম। Learn with Firoz YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আরবি ভাষা শিক্ষার নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন, thank you so much. আজকের ভিডিওর শুরুতে যে শব্দটি রয়েছে সেটি হচ্ছে দৌড় অথবা দাউর। এটির বাংলা অর্থ হচ্ছে খোঁজ করা। কোনো কিছু খুঁজতেছেন অথবা খোঁজ করতেছেন এরকম বোঝাতে চাইলে এটিকে আরবিতে বলতে হবে দৌড় অথবা দাউর। পরের শব্দটি হচ্ছে মশগুল। মশগুল শব্দের বাংলা অর্থ হচ্ছে ব্যস্ত। কেউ ব্যস্ত আছে এরকম কিছু বোঝাতে চাইলে আরবিতে বলতে হবে মশগুল। পরের শব্দটি হচ্ছে হাসেল। হাসেল শব্দের বাংলা অর্থ হচ্ছে পাওয়া। কোনো কিছু খুঁজে পাওয়াকে আরবি ভাষায় বলা হয় হাসেল। পরের শব্দটি হচ্ছে মা হাসেল। এটার অর্থ হচ্ছে খুঁজে পাওয়া যায়নি অথবা না পাওয়া। কোনো কিছু খুঁজেছেন, পাওয়া যায় নাই অথবা পাননি এরকম বোঝাতে চাইলে বলতে হবে মা হাসেল। পরের শব্দটি হচ্ছে হাসেল। এটির বাংলা শব্দের অর্থ হচ্ছে পেয়েছি। আপনি কোনো কিছু খুঁজে পেয়েছেন তখন কিভাবে বলবেন? তখন বলতে হবে হাসেলতু, অর্থাৎ আমি খুঁজে পেয়েছি। নেক্সট শব্দটি হচ্ছে কিদা কিদা। আরবিরা এটি দ্বারা বোঝা বুঝাইতে চায় যে আপনি কোনো কিছু উল্টাপাল্টা করতেছেন। কোনো কিছু উল্টাপাল্টা করাকে আরবি ভাষায় বলা হয় কিদা কিদা। পরের শব্দটি হচ্ছে তারতিব। তারতিব শব্দের বাংলা অর্থ হচ্ছে গুছিয়ে রাখা। কোনো কিছু সাজিয়ে গুছিয়ে রাখাকে আরবি ভাষায় বলা হয় তারতিব। নেক্সট শব্দটি হচ্ছে উরিদু। উরিদু শব্দের অর্থ হচ্ছে আমি চাই, আমি চাইতেছি এরকম কিছু বোঝাতে চাইলে আরবি ভাষায় বলতে হবে উরিদু। পরের শব্দটি হচ্ছে উস্কুত। উস্কুত শব্দের বাংলা অর্থ হচ্ছে চুপ থাকা। কেউ কাউকে যদি বলে চুপ থাকো বা চুপ থাকেন, সেক্ষেত্রে বলতে হবে উস্কুত। পরে এমসি সিদা, এটির বাংলা অর্থ হচ্ছে সোজা যাও অথবা সোজা চলো। আপনি কাউকে কিছু দেখিয়ে দিচ্ছেন, বলতেছেন সোজা যাও, এরকম কিছু বলতে চাইলে আরবিতে বলতে হবে এমসি সিদা। নেক্সট শব্দটি হচ্ছে মিন হুয়া। এটির বাংলা অর্থ হবে সে কে অথবা তিনি কে। সে কে অথবা তিনি কে এরকম প্রশ্নবোধক কিছু বলতে হলে আরবি আরবিতে বলতে হবে মিন হুয়া, অথবা এভাবেও বলা যাবে হুয়া মিন। পরের শব্দটি হচ্ছে এগলিব। এগলিব শব্দের অর্থ হচ্ছে এপাশ ওপাশ। আমরা কাউকে যে যখন কোনো কিছু বলি এপাশ থেকে ওপাশে নাও অথবা ওপাশ থেকে এপাশে আনো, এরকম কিছু বোঝাতে চাইলে আরবিতে বলতে হবে এগলিব। পরের শব্দটি হচ্ছে ওয়াহেদ জাম্বু। এটির বাংলা অর্থ হবে এক পাশ। এক পাশের কোনো কিছু বোঝাতে চাইলে বলতে হবে ওয়াহেদ জাম্বু।
পরের শব্দটি হচ্ছে কয়লা। কয়লাকে আরবিতে বলা হয় ফাহাম। বাংলা ভাষায় হচ্ছে কয়লা, আরবিতে বলতে হবে ফাহাম। ফাহাম শব্দের অর্থ হচ্ছে কয়লা। পরের শব্দটি হচ্ছে হাতাব। হাতাব শব্দের অর্থ হচ্ছে লাকড়ি। আবার খেসাব শব্দের অর্থ হচ্ছে কাঠ, সেটাকে দিয়ে লাকড়ি বোঝালে হবে না, লাকড়ি হচ্ছে হাতাব। খেসাব অর্থ কাঠ আর হাতাব অর্থ হচ্ছে লাকড়ি, জ্বালানি। পরের শব্দটি হচ্ছে আইদি। আইদি শব্দের অর্থ হচ্ছে সাধারণ অথবা স্বাভাবিক। স্বাভাবিক অথবা সাধারণ কোনো কিছু বোঝাতে চাইলে আরবিতে বলতে হবে আইদি। নেক্সট শব্দটি হচ্ছে নূর। নূর শব্দের বাংলা অর্থ হচ্ছে আলো। আলোকে আরবিতে বলা হয় নূর। আরবি হচ্ছে হাওয়া, এটির বাংলা অর্থ হচ্ছে বাতাস। বাতাসকে আরবিতে বলা হয় হাওয়া। পরের শব্দটি হচ্ছে জুলমা। জুলমা শব্দের বাংলা অর্থ হচ্ছে অন্ধকার। অন্ধকার বোঝাতে চাইলে আরবিতে বলতে হবে জুলমা। পরের শব্দটি হচ্ছে জুলুম। জুলুম শব্দের অর্থ হচ্ছে অন্যায় অথবা অত্যাচার। অন্যায় অথবা অত্যাচার, এগুলোকে আরবি ভাষায় বলা হয় জুলুম। পরের শব্দটি হচ্ছে মেজাজ। মেজাজ শব্দের বাংলা অর্থ হচ্ছে ইচ্ছা অথবা মনোভাব। ইচ্ছা অথবা মনোভাবকে আরবি ভাষায় বলা হয় মেজাজ। মেজাজের মেজাজের পরের শব্দটি হচ্ছে গায়েমাত। গায়েমাত শব্দের বাংলা অর্থ হচ্ছে মেঘ। আকাশে যখন মেঘ ধরে এটিকে আরবিতে বলা হয় গায়েমাত। পরের শব্দটি হচ্ছে মাতার। মাতার শব্দের বাংলা অর্থ হচ্ছে বৃষ্টি। বৃষ্টিকে আরবিতে বলা হয় মাতার। সেম আরেকটা শব্দ আছে মাতার। মাতার শব্দের অর্থ হচ্ছে এয়ারপোর্ট, তবে আরবি বানান একটু ডিফারেন্স আছে। মিম তারা, এই মাতার অর্থ হচ্ছে বৃষ্টি, আর মিম তোয়ালিপ্রা এটির অর্থ হচ্ছে এয়ারপোর্ট অথবা বিমানবন্দর। পরের শব্দটি হচ্ছে নামুস। নামুস শব্দের অর্থ হচ্ছে মশা। মশাকে আরবিতে বলা হয় নামুস। নামুসের পরের শব্দটি হচ্ছে মা আবগা, অর্থাৎ লাগবে না, প্রয়োজন নাই। কোনো কিছু লাগবে না অথবা প্রয়োজন নাই এরকম বোঝাতে হলে আরবিতে বলতে হবে মা আবগা অথবা মাই আবগা। পরের শব্দটি হচ্ছে এসপিক অথবা এসপি। এটির বাংলা অর্থ হচ্ছে এখানে কি হয়েছে অথবা কি আছে। এখানে কি হয়েছে বা এখানে কি আছে এরকম কিছু বোঝাতে চাইলে আরবিতে বলতে হবে এসপি অথবা এসপিক। নেক্সট শব্দটি হচ্ছে ফুলুস। ফুলুস শব্দের বাংলা অর্থ হচ্ছে টাকা। টাকাকে আরবি ভাষায় বলা হয় ফুলুস। যে দেশের যে মুদ্রা ওই মুদ্রাকে আরবি ভাষায় বলা হয় ফুলুস।
পরের শব্দটি হচ্ছে শুনু মুশকিল। এটির বাংলা অর্থ হচ্ছে কি সমস্যা। কি সমস্যা এটিকে আরবিতে বলা হয় শুনু মুশকিল। এটিকে অন্যভাবেও বলা যায় ইস মুশকিলা অথবা শুনু মুশকিলা অথবা শুনু মুশকিল, যেভাবেই বলেন এটির বাংলা অর্থ হবে কি সমস্যা অথবা সমস্যা কি। এটির পরের শব্দটি হচ্ছে ইয়াবগা ফুলুস। এটির বাংলা অর্থ হচ্ছে টাকা লাগবে অথবা আমার টাকা প্রয়োজন বা টাকা দরকার। আবগা ফুলুস ইয়াবগা ফুলুস, এটির বাংলা অর্থ হচ্ছে আমার টাকা লাগবে অথবা টাকার প্রয়োজন অথবা টাকার দরকার। নেক্সট শব্দটি হচ্ছে শিল রাতিব। এটির বাংলা অর্থ হচ্ছে বেতন নাও। শিল রাতিব বেতন লও অথবা বেতন নাও। পরের শব্দটি হচ্ছে সার খালাস, অর্থাৎ মাস শেষ। সার অর্থ মাস, খালাস অর্থ শেষ। মাস শেষ হয়েছে এটিকে যদি আরবিতে বলতে চান সেক্ষেত্রে বলতে হবে সাহার খালাস। পরের শব্দটি হচ্ছে মিন ইজি। এটির বাংলা অর্থ হবে কে এসেছে অথবা কে আসছে। মিন ইজি কে এসেছে অথবা কে আসছে। পরের শব্দটি হচ্ছে কেন এসেছে। এটির বাংলা অর্থ হচ্ছে লেশ ইজি। কে এসেছে এটিকে আরবি আরবিতে বলতে হবে মিন ইজি। কেন এসেছে এটিকে আরবিতে বলতে হবে লেশ ইজি। পরের শব্দটি হচ্ছে হাদা মুজেন। এটির বাংলা অর্থ হবে এটা ভালো না অথবা এটা ভালো নয়। এটা ভালো না অথবা এটি ভালো নয়, এটির আরবি বলতে পারেন দুভাবে, একটি হচ্ছে হাদা মুজেন অথবা হচ্ছে হাদা মাফিজেন। যেভাবেই বলেন বাংলা অর্থ হবে এটা ভালো না। নেক্সট শব্দটি হচ্ছে মিনগুল। মিনগুল শব্দের বাংলা অর্থ হবে কে বলেছে। কে বলেছে এটিকে আরবিতে যেভাবে বলবেন সেটি হচ্ছে মিনগুল। পরের শব্দটি হচ্ছে আনা গুলতু, আমি বলেছি। আনা গুলতু, আমি বলেছি। পরের শব্দটি হচ্ছে এমসি খাদা। এটির বাংলা অর্থ হচ্ছে এটা ধরো। কাউকে আপনি কিছু ধরতে বলেছেন, বলবেন এটা ধরো, আরবিতে বলতে হবে এমসি খাদা, অর্থাৎ এটা ধরো। পরের শব্দটি হচ্ছে নাদি সাইয়ারা। এটির বাংলা অর্থ হচ্ছে গাড়ি ডাকো। আপনি কাউকে বলছেন একটা গাড়ি ডাক দাও অথবা এই গাড়িটি ডাকো, এটিকে আরবিতে বলবেন নাদি সাইয়ারা। নাদি অর্থ ডাকো, সাইয়ারা অর্থ গাড়ি। পরের শব্দটি হচ্ছে কামিজার অথবা কামুজার। কামুজার অথবা কামিজার, এটির বাংলা অর্থ হচ্ছে ভাড়া কত। একটি গাড়ি ডেকেছেন, ড্রাইভারকে বললেন ভাড়া কত, আরবিতে বলতে হবে কামিজার অথবা কামুজার।
পরের শব্দটি হচ্ছে এহসান। এহসান শব্দের বাংলা অর্থ হচ্ছে দয়া অথবা উপকার। আপনি কাউকে দয়া করেছেন অথবা উপকার করেছেন, এটির আরবি হচ্ছে এহসান। পরের শব্দটি হবে হাদিয়া। হাদিয়া শব্দের অর্থ হচ্ছে উপঢৌকন অথবা বকশিস, উপহার। উপহার, উপঢৌকন অথবা বকশিস, এটিকে আরবিতে বলা হয় হাদিয়া। পরের শব্দটি হচ্ছে ফারহান। ফারহান শব্দের অর্থ হচ্ছে আনন্দিত হওয়া অথবা খুশি হওয়া। খুশি হওয়া অথবা আনন্দিত হওয়াকে আরবিতে বলা হয় ফারহান। পরের শব্দটি হচ্ছে হাজিন। হাজিন শব্দের অর্থ হচ্ছে মন খারাপ। আপনি মন খারাপ করে বসে আছেন, মন খারাপকে আরবিতে বলতে হয় হাজিন। আজকের ভিডিওর সর্বশেষ শব্দটি হচ্ছে মৌত। মৌত শব্দের অর্থ হচ্ছে মৃত্যু। তো প্রিয় ভিউয়ার্স, দেশ এবং বিদেশ যে যেখান থেকে আজকের পর্বটি দেখছেন সবাইকে আবারও আন্তরিক ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করব। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।